আসিতেছে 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 পবিত্র ঈদুল আজহায় শুভ মুক্তি। গ্রাম বাংলার নিটল প্রেমের গল্প নিয়ে প্রেম ভালোবাসা, দুঃখ বেদনা, হাসি কান্না নিয়ে নির্মিত moyna shundari, moyna shundari, moyna shundari।
আর যদি ইচ্ছা থাকে ঘটক দাও পাঠাইয়া, তোমার আশায় রব হাই গো আমি পন্থের দিকে চাইয়া গো, প্রাণ আমার যায় যায় গো।
গ্রামের এক অর্থলোভী পিতা যে তার মেয়ের ভালোবাসাকে টাকা দিয়ে মূল্যায়ন করে প্রেমের মুখে লাগাতে চায় চুনকালি, ক্রিমিনাল লস্কর আলী।
তোমার নানার কথাই হবো না, মায়াটা তোমার নানার নাম আমার, আমি ভালো মন্দ বুঝি। বিয়ে হয়েছে তাই তাই কি হয়েছে, ওরে কাজের অফিসে তালাক করামু।
এ তালাক দোয়, তোমার মতন স্বামী যার ঘরে আছে তার কপালটা পুড়ছে। তুমি এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
চুত মারানি এই বকবাহানি বাদ দে, আমি হাটে গেতেছি, তুই ময়নারে খেয়াল রাখবি। ময়না যদি আবার ফুরুত করে বলাই যা তাহলে হুম বুঝবি।
নাতনির আবদারে অতিষ্ঠ জীবনভর নানা হালিম মাতাব্বর।
তাহলে কি তুমি আমার একটা মোবাইল কিনে দিবা?
নানা মোবাইল দিলা না, ও নানা মোবাইল দিলা না, কত মানুষ মোবাইল চালায় নানা আমায় দিলা না।
মোহনা বাংলা মিডিয়া দ্বারা নির্মিত moyna shundari, moyna shundari, moyna shundari। মিথ্যা মামলায় জেলে কাটাচ্ছে দিন, লস্কর আলীর কুবুদ্ধিতে পাচ্ছে না নায়ক কালাম জামিন।
তোকে বারবার নিষেধ করেছিলাম ওই নস্করের মেয়ে ময়নার সঙ্গে ভালোবাসা করিস নে।
সুখ, হাসি ও প্রেমের পাশাপাশি জীবনে আছে দুঃখ যাতনা।
শুনেন, ওই যে ময়না আছে না স্যার, ময়না না আমার স্যার খুব খুব পছন্দ হয়েছে স্যার। ও স্যার, আমি বিয়ে তো জীবনে করি নাই স্যার। শুনেন স্যার, আমার বাপেও না বিয়ে করে নাই স্যার।
বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার বাস্তব কাহিনী নিয়ে নির্মিত আমির হোসেন শাহজাহান আলী নিবেদিত ফিরোজ আহমেদের চিত্রনাট্য ও পরিচালনায় প্রেম ভালোবাসায় ভরপুর মন জয় করবে সবারই moyna shundari, moyna shundari, moyna shundari,
আমি যখন পড়তে বসি বন্ধু বাজাও বাসি, লেখাপড়া রেখে আমি কেমন করে আসি।
এত বড় জালিয়াতি কিছুতেই মেনে নেওয়া যায় না। শামসুল মিয়া বাপু, বুড়া বছর তুই আমারে মার খাওয়ার লাগে পাঠাইছস তাই না?
ও চাচা, কি হয়েছে আমারে কই নামনে?
ময়নারে তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়। ময়নারে তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়। কত ভালোবাসতাম আমি, কি করে বোঝাই।
moyna shundari, moyna shundari, moyna shundari. প্রেমের জন্য যুগে যুগে ঘটেছে কত দ্বন্দ্ব, কত সংঘাত, সব বাধাকে দূরে ফেলে যুগে যুগে গেয়েছে ভালোবাসার জয়গান। প্রেমের সম্পর্ককে করেছে সালাম, দুজন দুজনার জান, ময়না ও কালাম।